আজ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভায় নিয়োগ সংক্রান্ত যে সিদ্ধান্তগুলো হলো সেগুলো আমরা তুলে ধরছি। রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরে একশো একষট্টিটি টেকনিক্যাল পদ সৃষ্টি করেছেন এবং সেগুলো নিয়োগের জন্য অর্থাৎ রিক্রুটমেন্টও কিন্তু হয়ে যাবে। শুধু পোস্ট ক্রিয়েশন হয়নি, রিক্রুটমেন্টও একই সাথে হয়ে যাবে। তাছাড়া স্বাস্থ্য দপ্তরে আরও দুশো একচল্লিশ জনকে এলডিসি নিয়োগ করা হবে। প্রথম যেগুলো রয়েছে টেকনিশিয়ান সেগুলো স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করবে এবং পরের যেগুলো এলডিসি সেটা জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে। পোস্ট ক্রিয়েশন হয়েছে এবং সেগুলো রিক্রুটমেন্টও কিন্তু হয়ে যাবে। তাছাড়া শিল্প এবং বাণিজ্য দপ্তরে নাইনটি সিক্স জনকে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেগুলো পোস্ট ক্রিয়েশন হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়াও হয়ে যাবে। এছাড়া আরও যে কথা উল্লেখ করা হলো সেটা হচ্ছে সারা রাজ্যে স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টিটি পোস্ট নিয়োগ করার প্রক্রিয়া চলছে, প্রায় ফাইনাল স্টেজে চলে গেছে এবং সেগুলো খুব শীঘ্রই অফার দেয়া হবে। এবং তাদের বেতনক্রম প্রথমে ভাবা ছিল যে এগারো হাজার টাকা দেয়া হবে এবং সেটা বৃদ্ধি করে এবছর এবার থেকে কিন্তু সেটা তেরো হাজার করে দেয়া হবে।
বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Proposal for creation and filling up of total one sixty-one number of vacancies in twenty-eight different categories of technical posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving hospital emergency service at different healthcare institutions in the state. একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একসঙ্গে। একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট সেখানে করা হবে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন, এবং তাদেরকে সারা রাজ্যে বিভিন্ন যে আমাদের হসপিটালগুলো রয়েছে, সাব ডিভিশন হসপিটাল থেকে শুরু করে সিএইচসি, পিএইচসি, ডিস্ট্রিক্ট হসপিটাল এবং রাজ্যে প্রতিটি হাসপাতালের জন্য এই টেকনিক্যাল পোস্টগুলো প্রয়োজন স্মুথ রানিং এর জন্য। এই একশো একষট্টিখানা পোস্ট বিভিন্ন ক্যাটাগরিতে টেকনিক্যাল পোস্ট সেখানে ক্রিয়েট করা হয়েছে। এই পোস্টগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট আটটা পোস্ট, অডিওমেট্রি টেকনিশিয়ান একত্রিশটা পোস্ট, ডেন্টাল টেকনিশিয়ান চারটা পোস্ট, ইসিজি টেকনিশিয়ান চোদ্দটা পোস্ট, কম্পিউটার টেকনিশিয়ান চারটা পোস্ট, রেডিওগ্রাফার উনত্রিশটা পোস্ট, জুনিয়র স্টোর কিপার নটা পোস্ট, Prosthetic and orthotic technician একটা পোস্ট, স্পিচ থেরাপিস্ট দুটো পোস্ট, ক্যাটালগার একটা পোস্ট, রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট, ওটি অ্যাসিস্ট্যান্ট সাতটা পোস্ট, ড্রেসার ছটা পোস্ট, ওয়ার্ড মাস্টার তিনটা post, ophthalmic assistant or optometrist উনিশটা পোস্ট, প্লাস্টার টেকনিশিয়ান ছটা পোস্ট, কার্পেন্টার একটা পোস্ট, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট, জুনিয়র লাইব্রেরিয়ান একটা পোস্ট, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার একটা পোস্ট, অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটো পোস্ট, ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটা পোস্ট, টিএমটি টেকনিশিয়ান দুটো পোস্ট, ইকোকার্ডিওগ্রাফি টেকনিশিয়ান একটা post, pulmonary function test P F T যাকে বলি আমরা টেকনিশিয়ান দুটো পোস্ট, ডকুমেন্টিস্ট একটা পোস্ট, সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার দুটো পোস্ট, ফিজিক টেকনিশিয়ান একটা পোস্ট, টোটাল একশো একষট্টিটা পোস্ট। এমন এগুলো সবগুলো আপনারা জানেন যে টেকনিক্যাল পোস্ট Health ডিপার্টমেন্টের অধীন এই পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার মানে রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ইন ওয়ান গো। আগে আমাদের কি হতো, আগে পোস্ট ক্রিয়েট হতো আলাদাভাবে, তারপরে ফিনান্স থেকে আবার আলাদাভাবে ক্রিয়েশনের জন্য মানে ফিলিং আপের জন্য পারমিশন নিতে হতো। এখন ইন ওয়ান গো আগে এমন হয়েছে যে একসঙ্গে ক্রিয়েশন এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত ফিনান্স ডিপার্টমেন্ট সেখানে দিয়েছে এবং আজকে ক্যাবিনেটে এটা সিদ্ধান্ত হয়েছে। তো হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এই একশো একষট্টিটা পোস্ট বিভিন্ন পদে, টেকনিক্যাল পদে এখানে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের এই ক্যাবিনেট মিটিং এ। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation as well as filling up, similar আগেরটার মতোই, of ninety-six post Group C in different categories under the Department of Industries and Commerce. আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন ছিয়ানব্বইটা post Group C in different categories সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকের ক্যাবিনেট মিটিং এ সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে ছিয়ানব্বই খানা, কি কি পদ রয়েছে তাতে? এক্সটেনশন অফিসার ছখানা পোস্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশ খানা পোস্ট, Senior instructor engineering পঁচিশখানা post, senior instructor non engineering সতেরোখানা post, store keeper চারখানা post, driver ছখানা post, total ninety six post. Industry and commerce দপ্তরের অধীন, শিল্প বাণিজ্য দপ্তরের অধীন এই ছিয়ানব্বইখানা পোস্ট একসঙ্গে ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার, রিক্রুটমেন্ট করার সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে। আমাদের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, proposal for creation and filling up of two forty one lower division clerk categories of ministerial posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving administrative functionality of different healthcare institutions in the state. দুশো একচল্লিশ খানা L D C clerk post create করা হয়েছে অ্যান্ড ফিলিং আপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের দ্বারা। কোন দপ্তরে? Health and Family Welfare Department. আজকের ক্যাবিনেট মিটিং এ এই ক্রিয়েশন এবং ফিলিং আপ একসাথে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ হচ্ছে চাকরি সংক্রান্ত, মানে creation and filling up in one go আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং তিনটি ক্ষেত্রে আপনার এই যে প্রথম যেটা আমি বললাম, proposal for creation and filling up one sixty one, যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট, যেহেতু এগুলো টেকনিক্যাল পোস্ট তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে। ডিপার্টমেন্টের পরীক্ষার মাধ্যমে অ্যাজ পার আর আর এদেরকে নিয়োগ করা হবে। দ্বিতীয় যে item, proposal for creation and filling up of ninety six post group C, যেটা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন, এটা এখনো সিদ্ধান্ত হয়নি জেআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে। ডিপার্টমেন্ট থেকে জেআরবিটি কে বলা হবে, যদি জেআরবিটি রাজি হয় করতে তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট করবে। তৃতীয় যে post, proposal for creation and filling up of two hundred forty one lower division clerk category ministerial post, মানে দুশো একচল্লিশ খানা যে এলডিসি পোস্টে রয়েছে সেগুলো জেআরবিটি কে বলা হবে। জেআরবিটি যদি করতে রাজি হয় তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে। আজকে এই মিটিং, আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে। এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে, খুব ফাইনাল স্টেজে চলে এসেছে এই প্রসেসটা। আজকে ক্যাবিনেট মিটিংয়ে তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো, অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু আজকে ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এটাকে তেরো হাজার করা হবে তাদের অনারেরিয়াম। স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি খানা পোস্ট সেখানে রয়েছে। আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইবো, যে দুই নম্বর আইটেমটা আমি বলেছি, proposal for creation as well as filling up of ninety six post group C under Industries and Commerce Department, এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে, টোটাল নাইনটি সিক্স। এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট, এগুলো জেআরবিটি না, এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্টটা, যেহেতু technical post. R health and family welfare ডিপার্টমেন্টের যে বাকি আরো টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে। আর clerical L D C health and family ওয়েলফেয়ারে যেগুলো রয়েছে এগুলো জেআরবিটিকে প্রস্তাব দেওয়া হবে। তো আজকে এই সিদ্ধান্তগুলো ক্যাবিনেট মিটিংয়ে নেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুরা, চাকরির ক্ষেত্রে one sixty one plus ninety six plus two forty one, L D C law division clerk plus Industry and Commerce ডিপার্টমেন্টের নাইনটি সিক্স টেকনিক্যাল পোস্ট এবং হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়ান সিক্সটি ওয়ান, সেখানে বিভিন্ন ক্যাটাগরির টেকনিক্যাল পোস্টগুলো রয়েছে। তার পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ যে ছ হাজার সাতষট্টি, খুব শীঘ্রই তাদেরকে অফার দেওয়া হবে সারা রাজ্যে। তাদের বেতন মানে অনারেরিয়াম এগারো হাজার টাকার পরিবর্তে তেরো হাজার টাকা সেখানে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। তার উপর যদি কোনো সাংবাদিক বন্ধুর কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা করবেন।
স্যার, একটু যদি ওই যে একটা ব্রেকআপটা দিয়েছেন, সেকেন্ডটা ওই হেলথের ফিজিওথেরাপিস্ট আটজন, অডিওমেট্রিক্স একটা বলেছেন স্যার।
ফিজিওথেরাপিস্ট আমি রিপিট করি।